আমি পুরুষকে শুনেছি 3 মাস ব্ল্যাকমেল করার পর ব্রেকআপ করার ভয় দেখিয়ে প্রেমিকার সাথে ডেট করে এসে বলতে, ছেড়ে দেব, চরিত্রের ঠিক নেই। আমি পুরুষকে শুনেছি সদ্য টাকা দিয়ে চাহিদা মিটিয়ে বের হয়ে বলতে, আজকাল সব মেয়েই নষ্ট। কোনো মেয়ে ফুলশয্যা রাতে বলতে পারবে না যে সে ভার্জিন। আমি পুরুষকে শুনেছি মাত্র একজনকে ধর্ষণ করে ঘাম মুছতে মুছতে প্রেমিকাকে বলতে, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু আমি ছাড়া কোনো পুরুষ তোমায় স্পর্শ করলে সহ্য করতে পারবো না। আমি প্লে বয়কে দেখেছি জামা কাপড়ের মতো মেয়ে বদলাতে, যার জন্য সুসাইড করতে হয়েছে কতজনকে নিরুপায় হয়ে, তাকেও বিয়ের জন্য সদ্য জন্ম শিশুর মতো নিষ্পাপ মেয়ে খুঁজতে। দোষ নারীর, পুরুষের তো কোনো দোষ নেই। ধর্ষিত নারীর বিয়ে হয় না, মৃত্যুই তার ভবিষ্যৎ। ভার্জিন না হলে তার বিয়েও না জায়েজ। কিন্তু পুরুষ, সে তো নিষ্পাপ, কলঙ্ক তারে ছুঁতেই পারে না। আমি আমার মা পিসিকে বলতে শুনেছি, বৌদিকে, পুরুষ অমনই, একটু চরিত্রে দোষ তো থাকেই, এই নিয়ে এত নাটক করার কি আছে? কেমন মেয়ে মানুষ তুমি, মানিয়ে নিতে পারো না? এইটুকু না মানতে পারলে সংসার হয় না। অথচ নারীর তার আপন দাদা ছাড়া কারো সাথে হেসে কথা বলা দুশ্চরিত্রের লক্ষণ। নারীর কলঙ্ক কাটে না, আর পুরুষের কলঙ্ক লাগে না কখনো। নারী জন্ম থেকেই দোষী, তার সব থেকে বড় দোষ নারী নারী হওয়া তার আজন্ম পাপ।
ফেসবুকে সব পুরুষই ভালো, কেউ নারী ছুঁয়ে দেখা তো দূরে থাক, ভাবতেই পারে না। অথচ মেয়েদের ইনবক্সে খারাপ প্রস্তাবের ছড়াছড়ি। হায় রে নারী, কবে যে নারীর দোষ কমবে সেই উপরওয়ালাই জানে। সব পুরুষকে বলিনি, তবে পুরুষের স্পর্শ ছাড়া নারী নষ্ট হয় না। গায়ের জোরে নারীকে দোষ দিতেই পারেন, আপনার অপকর্ম আপনার কাছে ফিরে আসবে। ভগবান ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। তাই বলে এই বলছি না সব নারী ভালো।